কাছাড়ের বিহাড়ায় সংঘটিত হলো এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা। রক্তাক্ত অবস্থায় গোপাল সিনহা নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার। হতভাগ্য গোপালের হাত, পা, মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন স্পষ্ট। পরিকল্পিত খুনের অভিযোগ মৃতের পরিবারের। বিহাড়া দেশবন্ধু ক্লাবের বিপরীতে একটি গলিতে উদ্ধার হয় মৃতদেহ। স্নিফার ডগ নিয়ে তদন্তে নামলেন কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বিহাড়া বাজারে বিহাড়া দেশবন্ধু ক্লাবের বিপরীতে একটি গলিতে রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় জনগণ। স্থানীয় লোকটিকে শনাক্ত করেন যে উদ্ধার মৃত ব্যক্তি ছয়ারণ বস্তির গোপাল সিনহা, বয়স আনুমানিক 45 বছর। এই ঘটনার খবর পেয়ে বিহাড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ রূপম দাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। এছাড়াও কালাইন পুলিশ, কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সহ কাটিগড়ার সার্কেল ম্যাজিস্ট্রেট এসে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছেন। এদিকে মৃত গোপাল সিনহার পরিবারের লোকজন খবর পেয়ে সেখানে উপস্থিত হন। তারা জানিয়েছেন যে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে গোপাল সিনহাকে, কেননা গোপালের হাত, পা, মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন স্পষ্ট রয়েছে। তাই তারা অভিযোগ করছেন যে গোপালকে কেউ পরিকল্পিতভাবে হত্যা করেছে। প্রাথমিক তদন্ত শেষ করে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে পুলিশ। এদিকে ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মৃতের পরিবার প্রশাসনের নিকট দাবি জানিয়েছে উপযুক্ত তদন্ত শেষ করে দোষীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য।
কোন চাই কিভাবে হয়েছে ঘটনাটা?
কিভাবে গতকালকে রাতে তো আমি শিলচর 9টার সময় গেলাম, যাইতে তারে আমরা বিহার বাজার স্টেশন ত্রিমুখের মধ্যে দেখা গেছে তারে এখানে আছে।
হুম। হুম।
পরে আমি শিলচর থেকে আইছি রাত্রে 11:30 অবধি হইব। আইয়া দেখি ভাই গড়া হয়েছে না। আমি দরজা খুলে চেক করছি, না পাড়া হইতেছে না।
বাসাত গেছে না?
তাই মনে হচ্ছে এমনি আইব, গাঁও বস্তিতে আছে খেলে টুলে মনে হয় ক্যারম বোর্ড। এমনি 10টা অবধি ভিতরে ঘোরা আইছে। তো মানে আমার কষ্ট করে আইছে, কই আইব কইয়া বাইরে দরজাটা না লাগাইয়া ঘুমাই গেছে।
রাত্রে আপনারা খোঁজাখুঁজি করছেন না?
না, রাত্রে খোঁজা 11:30 অবধি হয়ে গেছে, তো আর খোঁজাখুঁজি করছি না, তো ঘুমাই গেছে।
আচ্ছা। হুম।
তো সকালে আমার গাঁয়ের একটা ছেলে ফোন করে কইছে, তোমার গোপালদা গোড়া আইছে না? কইছে না দাদা তো গোড়া আইছে না, আমি দেখছিও না।
হুম।
উঠিয়া দেখলাম তো না গোড়া নাই।
আচ্ছা।
আমার ফোন করে কইছে কি তুমি এমবি স্কুলে এখানে যাও, বাজারের এখানে কেউ একটু পড়া রয়েছে, কেউ গোপালদা না কে জানি না, দেখিয়াও তার কাছে কে ফোন করে কইছে।
আচ্ছা। হুম।
তো আমি আইলাম, আইয়া দেখি আমার এই অবস্থা আর কি।
আপনি ইয়া দেখছেন আপনার ভাই, কি নাম তাইনের?
হ্যাঁ আমার ভাই, আমি গোপাল সিনহা, বয়স 40 আশপাশ হইব।
বয়স কত হইব? তাই কি করতো এমনি?
কিচ্ছু না, আমি গড়ের গৃহস্থী কাজ করতো আর কি, ওরকম করতো।
আচ্ছা আচ্ছা।
হয়েছে ঘটনাটা?
ঘটনা তো মানে আমরা জানি না, আমরা যে ফ্যামিলি যেটা আমরা এমনি আমরা বাসাতে আর কি, লক্ষ্মী সিনহার বাসাতে আমরা মানে প্রায় ডেইলিও ক্যারাম বোর্ড খেলে আর কি। হ্যাঁ, ক্যারাম বোর্ডে হ্যাঁ একটু আইছিল কালকে 8:30 পর্যন্ত ক্যারাম বোর্ড খেলছে। খেলার পরে হ্যাঁ মনে হয় মানে তো একলা থাকে না নি, তার বউ হইলে গিয়া মানে শিলচর থাকে, নার্সিং এ কাজ করে। একটু নিজে মানে রান্ধিয়া খায় আর কি।
আচ্ছা।
আলু বা মরিচ কিছু।
মানে বাসাতে একা থাকে?
হ্যাঁ, একা থাকে মানে কিন্তু তার মানে সব ফ্যামিলি আছে, কিন্তু হ্যাঁ একা রান্ধিয়া খায় আর কি।
হুম হুম হুম।
তার ভাইয়ের বউ আছে, সব কিছু।
কি নাম হের?
গোপাল সিনহা।
বয়স কত হইব?
বয়স ধরো 41 ওইরকম হইব।
41। আচ্ছা, বাসা কোন জায়গা?
বাসা শেহারন বস্তি, বিহারা পার্ট 3, শেহারন বস্তির।
আচ্ছা, আর ঘটনাটা কোন জায়গাটা হইছে?
ঘটনাটা হচ্ছে দেশবন্ধু ক্লাবের ঠিক মানে অপোজিটে, মানে একটা গলির মুখে আর কি।
হুম। গলির মাথায়। হুম, আচ্ছা, কোন এরপরে?
হ্যাঁ, গলির মুখে হয়েছে। আর মানে সে সবসময় মানে বাজার থেকে একটু জিনিস নিয়ে যায় আর কি।
হুম
হ্যাঁ, আর গিয়া আমরা এখানে একটা রং গ্রাম রং তামসা করিয়া হ্যাঁ ঘরে যাই গিয়া ডেইলিও আর কি।
হুম
কিন্তু কালকে মানে আইসে না আর কি ঘরে ফিরিয়া।
হুম।
সকালে আমরা খবর পাই আর এখানে ঘটনাটা ওরকম ওরকম পরিস্থিতি হইয়া, হ্যাঁ, ব্লাডে রক্ত মুখে এরকম হইয়া তারা
ঘরের মানুষের কোনো খোঁজ খবর লইছিল রাত্রে?
রাত্রে খোঁজ খবর লইছে মানে কি তা হ্যাঁ তো প্রায় লেট করিয়া আয়, 11টা 12টায় আয়, তারা বাই তারা ঘুমাই যায়, তারা আলাদা রুম।
আচ্ছা
হ্যাঁ মনে কর তারা ভাবছে মানে আইয়া ঢুকে ঘুমাই গেছে গিয়া।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তো ওরকম মানে কোনোদিন ঘটছে না, কিন্তু কালকে এই ঘটনাটা আমরা সকালে খবর পাইলাম, সকালে আমরা অবাক লাগলাম, অবাক লাগিয়া আইয়া দেখি এই ঘটনা।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, আমরা গোপাল সিনহা, হয় হয়, আমরা মামার তো ভাই লাগে, আমরা লাগা বাসা, হ্যাঁ হেরও লাগা বাসা, আমারও লাগা বাসা, মামার তো ভাই গোপাল সিনহা।
ওই লোকটা, যে লোকটারে রাত্রে রাত্রে বাসাত গেছে না, ওই লোকটা।
আমরা এখন চাই মানে এই যে ছেলেটা, হ্যাঁ, এটা পরিকল্পিত মার্ডার হইতে পারে। আমরা প্রশাসনের কাছে উপযুক্ত তদন্ত এবং দোষী যারা তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমাদের গ্রামের পক্ষ থেকে আমরা বিনম্র আবেদন জানাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।